ভাজাটাই করি। তো এই যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা জিনিস দেখাই, দেখো কতটুকু তেল দিয়ে জাস্ট গরম মশলাটা দেবো আর নামাবো। কি কটা বাজে? নিয়ে যাও বাবা, তুমি রাস্তায় খেয়ে। যে কাজটা করতে আমার সুবিধা হয় আমি সেইভাবেই কাজ করি। সুবিধা খাওয়ালে কি হয় বলো তো, আমার দুটো বাসন কমে যায়। উল্টো পাল্টা মানে যখন যা মনে হয় তাই করে। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে 10টার কাছাকাছি বাজে। তো চলো ভিডিওটা এখন থেকে কন্টিনিউ করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো, সকালবেলা ফ্রিজ থেকে ঘুম থেকে উঠেই আগে মাছটা বের করে রেখেছি, তবুও দেখো মাছটার অবস্থা। কখন বের করেছি, বের করে সকালে ঘুম থেকে উঠে মাছ বের করে সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে স্নান করে পুজো দেওয়া হয়ে গেল, তবুও দেখো মাছের অবস্থা, কোনো কিছুই ছাড়াছাড়ির নাম নেই। তো যাই হোক, আগে ভাতটা চলো বসিয়ে দিই। তো ভাতটা বসিয়ে দিলাম। কি রান্না করব দেখি মাছ দিয়ে, চলো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসি। কি যে রান্না করব, কি দিয়ে কি রান্না করব বুঝে পাচ্ছি না। ঝিঙে রয়েছে, উচ্ছে রয়েছে, পটল রয়েছে, দেখি সব বের করি, যেটা দিয়ে যা হোক করব। এখানে পুঁই ডাঁটা রয়েছে কয়টা, দেখি কি করি। সবজিও নেই সেরকম। তো বন্ধুরা দেখো, এখানে এই যে আমি বসিয়ে দিয়েছি উচ্ছে আর আলু ভাজা। বেশি উচ্ছে ছিল না, মানে দুটো তিনটে উচ্ছে ছিল। তো ভাবলাম যে এটা দিয়ে একটু ভাজাই করে নিই। একবার ভাবলাম ভাতে সেদ্ধ দেবো, তারপর আবার ভাবলাম থাক ভাজাটাই করি। তো এই যে আলু দিয়ে এটা উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এই যে দুটো বাটা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা এই যে আলু আর হচ্ছে ঝিঙে আর ওই যে পুঁই শাকের দুটো ডাঁটা ছিল, দু তিনটে ডাটা, তো সেই দিয়ে পাতলা করে চন্দনকে ঝোল বানিয়ে দেবো। আর আমাদের জন্য ওই যে পাঙ্গাস মাছ বানাবো। চন্দন তো পাঙ্গাস মাছ খায় না, আর আমাদের একটা মশলা দিয়ে বানাবো। চন্দনের শরীরটা কদিন ধরে ভালো না, ওই জন্য ওকে একদম মশলাপাতি ছাড়া কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই বাটা মাছটা ঝোল বানিয়ে দেবো। তো এই যে ভাত হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি, এই যে মাছ ভাজা হয়ে গেছে এখানে। আর এইখানে এই যে ঝোলটা বসিয়ে দিয়েছি, দেখো পাতলা করে একদম ঝোলটা বানাবো। কিছু মশলা দিইনি, নুন হলুদ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একদম সিম্পলভাবে বানাবো। আর এখানে উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে আমাদের মাছের জন্য মশলাপাতি রেডি করব। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বাটা মাছের একদম পাতলা ঝোল রেডি। তো এটা হয়ে গেছে। আর এইদিকে আমি সব জোগাড়ও করে নিয়েছি আমাদের মাছের জন্য। এখানে এই যে মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আছে মশলা, এটা হচ্ছে পেস্ট করব, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ আর টমেটো, এটা দিয়ে পেস্ট হবে। এখানে এই যে তরকারি একদম রেডি হয়ে গেছে, ঢেলে নিয়েছি তরকারিটা। এখানে কড়াই ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি মাছের, এই যে কি বলছি পাঙাশ মাছ করবো। আর এখানে এই যে দেখো মশলা, আর একজন চলে এসে মানে হেল্পার কি যেন হেল্পার চলে এসছে আমার এখানে, বলছে মশলাটা আমি করবো। আর এই মশলার মধ্যে দেখো আমি এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে যে গুঁড়ো মশলাগুলো দেবো না সেইগুলো একেবারে পেস্ট করবো। জল দিতে হবে একটু, তারা দে জলের কাছে, ব্যাস। তো এই জল দিয়ে পেস্ট হবে। হয়েছে, দে এবার, আগে দে ওটা, তারপরে তো মিক্সির আবার ঢং আছে, মিক্সি এমনি চলবে না, মানে যতক্ষণ না সেট হয়ে বসবে ততক্ষণ চলে না এই মিক্সিটা। সবাই মিক্সিটা চালাতে পারে না, মানে কি বলতো, এটা সেট যতক্ষণ না হবে ততক্ষণ মিক্সি তুমি যতই সুইচ দাও আর যাই করো চলবে না। হয়নি, বসেনি, সর দেখি বসিয়ে দিই আমি, তারপরে কর। সর, বসেনি তো, উফ, বাড়িয়ে দে। দেখো এখানে তেল গরম হয়ে গেছে, আর তেলের পরিমাণটা দেখেছো একদম অল্প নিয়েছি, কারণ এই যে পাঙ্গাস মাছে প্রচুর পরিমাণে তেল ছাড়ে, তো অল্প তেলেই ভাজবো। আর এমনিতে যেহেতু মাছটা প্রচুর পরিমাণে মানে ছিটায় দেখবে দেওয়ার সঙ্গে সঙ্গে ফোটে, তো সেই জন্য কম তেলে দিলে না ফোটেও না, জানো তো, দেখবে কম ফোটে বাবা। তো দেখো এখানে এই যে মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন এই যে আলুটা ভেজে তারপরে রান্নাটা শুরু করবো। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো কতটুকু তেল দিয়েছিলাম কড়াইতে, আর দেখো মাছের থেকে কত তেল বেরিয়েছে। তো এই তেলেই সম্পূর্ণ রান্নাটা করব, কারণ এই তেলটা আর রেখে দিলে আর এই তেল খাওয়া যাবে না, গন্ধ লাগবে। রান্না করে ফেললে অসুবিধা হবে না।
বেশি আলু দেইনি, যেহেতু আমি আর সোনা খাবো, আর সোনা যেহেতু আলু একদমই খায় না, সেজন্য এটুকুতেই হয়ে যাবে। এটা আলু ছাড়াও ভালো লাগে, কিন্তু আমার আবার আলু ছাড়া ভালো লাগে না কোনো তরকারি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর মশলা থেকে দেখো কি সুন্দর তেলটাও ছেড়ে দিয়েছে। তো এবার হচ্ছে পরিমাণ মতো জল দেবো, অল্প জল দেবো, একদম মানে ঝোল করবো না, একটু কষা কষা টাইপেরই করবো। দেখো মশলাটা কি সুন্দর কষে গেছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে মশলাটা থেকে। সত্যি কথা বলতে মাছটা না আমরা বেশিরভাগ সময় মানে যে কোনো মাছই, মাছটা একটু জিরে আদা বাটা দিয়েই ঝোলটাই বেশি খাওয়া হয় আমাদের, তো এরকম খাওয়া খুব কম হয়। তো আজকে পাঙ্গাস মাছ যেহেতু, তো অনেক দিন খাওয়া হয় না, সেজন্য এরমভাবেই করলাম আজকে। এই যে জল দিয়ে দেবো এবার। দেখো এখানে ঝোল ফুটে গেছে, এবার এই যে আলু আর এই যে মাছগুলো ঝোলে। বন্ধুরা দেখো এই যে তরকারি মোটামুটি একদম রেডি, এখন শুধু জাস্ট গরম মশলাটা দেবো আর নামাবো। দেখো কি দারুণ লাগছে দেখতে, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে। তো চন্দন খাবে না সেটা তো জানোই তোমরা, তো বেশি করে একটু গরম মশলা দিলাম, কারণ গরম মশলার গন্ধটা খুবই ভালো লাগে আমার। দেখো তোমরা কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওয়াও, গন্ধ বেরিয়েছে। বন্ধুরা এই যে চলে এসেছি খাবার টেবিলে। এই যে ওকে লেবু দিয়ে দিয়েছি চন্দনকে। উচ্ছে আলু ভাজা নেবে তো?
না।
তুই নিবি না?
না, আমাকে তোমার ওই মাছটা
একটু উচ্ছে আলু ভাজা খা, গরমে একটু উচ্ছে খা। হ্যাঁ, এই যে চন্দনের জন্য এই যে পাতলা মাছের ঝোল, আর এই যে আমাদের তরকারি।
খাই। আমি এটা এটা খাবো।
যা দেবো তাই দিয়ে খাবি। হ্যাঁ বাবা, এই গরমের মধ্যে উৎপাত করবি না, একটু উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নে, তারপরে ওইটা তো অনেক।
এই না, এটা দেখো।
কোন মাছটা দেবো?
ওই কালারটা
ওই কাটালা তো মাছের ঝোলটা আজকে মনে হয় হেভি। আলু নিবি তো একটা? একটা দেবো না দুটো দেবো?
দাও।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো 6টা বাজতে যায়, সোনাকে ডাকবো, সোনা গেছে খেলতে, ওইখানে গেছে খেলতে। এই সোনা, তুহিন, কি কটা বাজে দেখতে পেলে? আসছে, মানে খেলতে গেলে আর বাড়ি আসার কথা মনে থাকে না। তো যাই হোক, এই যে দেখো সন্ধ্যে সন্ধ্যে দিলাম আমি। এত গরম আবার পড়েছে, কি বলবো।
আকাশটা কি দারুণ লাগছে তাই না? খেলতে গেলে পড়তে যাওয়ার কথা, বাড়ির কথা মনে পড়ে না বল। হাত পা ধুলি না এসে?
আবার তো যাবো ধুয়ে নিয়ে।
উমা, তাই বলে খেলে এসে হাত পা ধুবি না? এত অসভ্য কেন তুই? যা হাত পাটা ধুয়ে যা, হাত মুখ ধুয়ে আয়, ফ্রেশ হয়ে আয়। যা বাবা।
এখন তো যাবো।
তাহলে তুই একবার যেই থালায় খাবি সেই থালায় একটু পরে খেলে আর ওই থালাটা ধোবো না, তাই তো? হ্যাঁ না চিল্লাচ্ছে বাবা, যা হাত পা ধুয়ে যা। বাবা এই যে পার্সেল দুটো, আগে আগে হেলমেট পর, আগে হেলমেট পর। না পার্সেল দুটো নিয়ে যাও বাবা, তুমি রাস্তায় খেয়ে নিও। টাটা।
আগে তুমি একটু খেয়ে নাও। দেখো
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। এই যে আন্টি শুনতে পাচ্ছি কিন্তু যেতে ইচ্ছা করছে না। টাটা। তো সোনার বাবা চলে গেল পড়তে। এখন আমি এই যে রান্নাঘরের টুকটাক কাজ, আজকে বাসনটা মেজে রাখিনি, দুপুরে খাওয়ার পরে এত ভালো মানে খারাপ লাগছিল শরীরটা, রোজই খাওয়ার পর শরীর খারাপ লাগে। আর এই যে বোতল ফাঁকা হয়েছে, এই বোতলগুলো ভরবো। তো চলো ঝটপট করে কাজ করে আবার লাইভে আসতে হবে ফেসবুকে। বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম, সামনে আসিনি যদিও। তো এই যে দেখো এখন এইগুলো হচ্ছে ভাঁজ করবো আমি, লাইভ করলাম, তারপরে হচ্ছে শর্ট ভিডিও বানালাম, তোমরা অবশ্যই শর্ট ভিডিওগুলো দেখো। তো এখানে এগুলো ভাঁজ করব। আর হচ্ছে এখানে দেখো এগুলো সব কেচে মেললাম, এখন সকালে চান করে কাচিনি, ভিজিয়ে রেখেছিলাম, তো এখন কেচে দিলাম। যখন যে কাজটা করতে আমার সুবিধা হয় আমি সেইভাবেই কাজ করি, কারণ আমার সংসারে তো আর কেউ নেই যে করবে, তো তাই আমার যখন যেভাবে সুবিধা মনে হয় আমি তখনই সেইভাবে কাজগুলো করি।
মা, তোমাকে বললাম না আমাকে খাইয়ে দিতে, তুমি বাবাকে খাইয়ে দিচ্ছ।
বাবার শরীরটা দেখছিস না ভালো না, এমনিতেই তো বাবাকে খাইয়ে দিতে হয়, না খেয়ে শুয়ে পড়ে, তার মধ্যে শরীর ভালো না, আরও না খেয়ে শুয়ে পড়বে। বাবাকে খাইয়ে দিই, তোমাকে খাইয়ে দেবো।
না না না,
বাবাকে একটু মাছের ডিম খেতে দিলি না, নিজে মাছটুকু, নিজের একটা মাছ আছে আবার তাও আবার রেখে, দেখো এই দেখো মাছের ডিমটা রেখে দিয়েছি, হাতটা সরা, দেখেছো? তো বন্ধুরা এই তো বাবাকে খাওয়ালাম, আবার ছেলেকে খাওয়াচ্ছি। একদিক দিয়ে সুবিধা, খাওয়ালে কি হয় বলো তো, আমার দুটো বাসন কমে যায় মাজার থেকে। তো ছেলেকে খাইয়ে তারপরে আমি খাবো। পেটে ব্যথা করছে?
এদিকে ব্যথা কমে গেছে, এদিকে একটু হালকা হালকা ব্যথা হচ্ছে।
তোমাকে বললে তুমি শোনো না, বলছি
না না, এই ব্যথাটা সেই ব্যথা না, আমি এটা চাপ খাইলাম, সে মনে হচ্ছে পেটে আমার কোনো মানে ওই গ্যাস বা
গ্যাস ফ্যাস।
গ্যাস্ট্রিক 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 জমে গেছে নাকি?
পায়খানা জমে গিয়ে এরকম কিছু একটা হয়েছে, বুঝতে পারছি।
যা হোক দেখা যাক না, আরে কিছুদিন তো দেখি আগে।
তো ফ্রেন্ডস,
তো বন্ধুরা এই দেখো, এই যে দেখো আজকে আবার আসার সময় চিকেন, মানে চন্দনকে কি বলবো আমার কিছু বলার নেই। যেদিন চিকেন খাওয়ার কথা সেই দিন খায় না, উল্টো পাল্টা, মানে যখন যা মনে হয় তাই করে। দেখো চিকেন নিয়ে চলে এসেছে আসার সময়।
এটা কি পোলিও হয়েছে নাকি?
কার না মুরগিটা মনে হয় ছোটো, দেখ দেশি মুরগির মতো পুরো, দেখ মনে হচ্ছে ছোটো মুরগি মনে হয়।
চিকেন
তো প্রথমে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, ভাবলাম যে ধোবো না, তারপর আবার ভাবলাম না ছি, না ধুয়ে রাখা যায় নাকি এরকম করে, তাই জন্য এই যে এখন ধোবো। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
কতখানি হবে এখানে?
কতখানি হবে, কত হবে, 800-900 গ্রাম হবে।
এক কেজি হবে না?
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও এখানে শেষ করে দেবো। আজকের ভিডিও তোমাদের দেখ দেশি মুরগির মতো পুরো, দেখ ছোট না না।
দেশি মুরগি নাকি?
তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.